আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরসহ ৫ নেতাকর্মীর নামে মামলা করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি খুলনায় পঞ্চবিথি ক্রীড়া চক্রের কার্যালয় দখল উচ্ছেদের সময় সংঘর্ষের ঘটনায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরসহ ৫ নেতার নামে খুলনা সদর থানায় দুটি মামলা হয়েছে। গত সোমবার ২৪শে মার্চ রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগরের যুগ্ম আহ্বায়ক নাইম হাওলাদার বাদী হয়ে একটি এবং জেলা কমিটির সদস্য শেখ সাকিব বাদী হয়ে খুলনা সদর থানায় আরেকটি মামলা করেন। এর মধ্যে নাইম হাওলাদারের মামলায় আসামি ৪ জন। তারা হলেন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের মহানগর কমিটির সাধারণ সম্পাদক এস.কে রাশেদ, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনি ও তাইজুল ইসলাম। এ বিষয়ে স্থানীয়রা জানায়, নগরের শান্তিধাম মোড়ে গণপূর্ত অধিদপ্তরের সরকারি ভবনের পঞ্চবিথি ক্রীড়াচক্র নামে একটি ক্লাব ছিল। গত ২৭শে জানুয়ারি ভবনটি দখল করে গণ অধিকার পরিষদের কার্যালয় স্থাপন করা হয়। এর নেতৃত্বে ছিলেন গণ অধিকার পরিষদের খুলনা মহানগরের সাধারণ সম্পাদক শেখ রাশিদুল ইসলাম। সম্প্রতি সেখানে তাদের আরও কয়েকটি অঙ্গ সংগঠনের সাইনবোর্ড ঝোলানো হয়। গত ১৮ মার্চ সন্ধ্যার পর থেকেই ভবনটির দখল উচ্ছেদের ঘোষণা দিয়ে ফেসবুকে বার্তা ছড়ানো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির খুলনার নেতাকর্মীরা। রাত ৯টার দিকে তারা ভবন উদ্ধার করতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে কমপক্ষে দুই পক্ষেরই ১০ জনের মতন আহত হওয়ার ঘটনা ঘটেছে। এ বিষয়ে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার সানওয়ার হুসাইন মাসুম বলেন, দুই পক্ষই পৃথক মামলা করেছে। তদন্ত শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও একথা জানিয়েছেন। আজ এ পর্যন্ত। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।